আজকেও ঘুম থেকে উঠে দেখি একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। আজকেও সারাদিন মনে হচ্ছে এমনই চলবে আর কি। গতকাল পরশু দিন থেকে শুরু হয়েছে, পরশু দিন থেকে এমন ওয়েদার, কালকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি গেছে, ইভেন আজকেও তাই। তো আর কি করা যাবে, বেশ ভালো একটা ওয়েদার। এরকম ওয়েদারে মানে ফ্রিজে সব জিনিসপত্র থাকবে, একটা করে জিনিস বার করো, খাও, রান্না করো, এই তো জীবন, <laughs> তাই না বলো? কিন্তু যারা বাইরে কাজে যায় তাদের কত কষ্ট বলো তো। বা সত্যি বলতে এই বৃষ্টি হলে আমি ফিল করি, আমি যখন সেই মাটির ঘরটাতে ছিলাম যে পরিস্থিতিটা কাটিয়েছি, এরকম ঘর যাদের রয়েছে তাদের কত কষ্ট বলো তো। কারণ আমি জিনিসটা ফিল করেছি তো, এটাই আমি এইটা কোনোদিনই ভুলবো না। এই বৃষ্টি আসলেই যে কতটা কষ্ট হতো, আমি তো চাইতামই না বৃষ্টি হোক, যে বৃষ্টি হলে আমার কান্না পেয়ে যেত আর কি। তুই বাইরে রয়েছিস, বৃষ্টি পড়ছে তো, এবার আসছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চা আর বিস্কুট দিয়ে আজকে দিনটা শুরু করলাম। আজকে দিনটা মেঘলা মেঘলা ওয়েদার, আপাতত এইটুকু আপডেট। ওদিকে মা হচ্ছে রান্না করছে। সকালবেলা কাকার থেকেই মাছ নেওয়া হয়েছে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। মাকে বলেছিলাম আজকে মনে হয় না ও বাজার যেতে পারবে, তাহলে কাকা আসলে না কাকার থেকেই নিয়ে নেওয়া হবে, কিছু করার নেই, কারণ যা ওয়েদার হয়ে রয়েছে। ওই যে মা হচ্ছে রান্নাঘরে, আর এইদিকে আমার সোনা পাগলাটা কি করছে না, ঘড়িতে এখন কটা বাজে না, 10:10।
সত্যি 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 নয়, এটা তো সত্যি সত্যি সত্যি
এই যে আমি ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, কারণ ভোরবেলার দিকে একবার উঠি, ওকে খাই, আবার ঘুম পাড়াই, তারপরে আমি একটুখানি শুয়ে পড়ি। আর এইদিকে বাবা ছেলের চলছে কাণ্ড। কি কাণ্ড?
সত্যি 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 নয়।
খেলা চলছে। আজকে আমার সোনা পাপাটার মন খারাপ, কারণ ওর হচ্ছে পাখিদের সাথে দেখা হয়নি আজকে।
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি। হ্যাঁ, পাখিদের সাথে দেখা হচ্ছে না।
পাখিরা কি করে আসবে বলো তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, পাখিদের মা বাবা ছাড়েনি না। ওই জন্য আমি ওকে বললাম যে মন খারাপ করিস না, ওর বাবা মা ছাড়েনি আজকে খেলার জন্য, তার জন্য আমার সোনা বাবা তার মন খারাপ। ওকে বোঝালে ও বোঝে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই হ্যাঁ বললো, যে ইয়ে করলাম না মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই যে। আর সোনা বাবাটার মন খারাপ, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাখিলে একটু আসেনি, একটু আসেনি দেখা করতে আমার সাথে। আমি বললাম আমার রান্নাঘরে অনেক পাখি আছে, বুলবুলি পাখি, টুনটুনি পাখি আছে, তারপরে প্রজাপতি আছে, আবার মাছ আছে বাথরুমে, তো তুমি ওদের সাথেই খেলা করো, আর কি হবে। আর তো কোনো পাখি বাথরুমে মাছ আছে যে দেওয়ালে,
বাথরুমে মাছ আছে কি করে? ও হে বাবা, তাই তো।
আর ওই যে আর দেওয়াল রান্নাঘরের দেওয়ালে পাখি আছে দুটো, তারপরে হচ্ছে প্রজাপতি আছে।
হ্যাঁ, দেওয়ালে কত পাখি আসে। হে বাবা। হুম।
মা ওকে ধরলো, তো ঘুমাচ্ছিল, মা ওকে ধরলো, মায়ের কাছে দিয়ে আমি গেলাম হচ্ছে সকালবেলা যা কাজকর্ম থাকে আর কি, ফ্রেশ হওয়া, ফ্রেশ হয়ে এই বসলাম। প্রত্যেক দিন সকালবেলায় যে এই মাথা যন্ত্রণাটা শুরু হচ্ছে, সারাদিন থাকছে।
আমি ঘুমাবো না, তোমার ছেলে রাত্রি যা জ্বালায়। হ্যাঁ, হ্যাঁ হে বাবা, তুমি কালকে রাত্রে অনেক জালু জালু করেছো।
ঘুম নেই চোখে রাত্রিবেলা কালকে। আর কি চোখের মধ্যে এরকম হাত দিয়ে দিচ্ছে, মানে চোখের পাতা এরকম করে দিচ্ছে, আর ও হাত এরকম এরকম করে সরিয়ে দিচ্ছে।
ঘুম পাড়ায় ডেপ ডেপ করে তাকায়, ঘুম পাড়ায় ডেপ ডেপ করে তাকায়। হ্যাঁ, আবার মাথা এরকম এরকম করে সরিয়ে।
আর যখন ওর চোখে ঘুম থাকে তখন না চোখের পাতাটা একটু এরকম করিয়ে দিলে ও চোখ বন্ধ করে রাখে। আর যখন ঘুম থাকে না তখন হচ্ছে বদমাইশি করবে, তখন হাতটা এরম এরম করে সরাতেই থাকবে, তখন আর চোখের পাতা বন্ধই করবে না।
হুম হুম, মাথা সরিয়ে দেয় আর ড্যাব ড্যাব করে, আর হাই তোলে এমন হাই, ওর হাই দেখলে আমার ঘুম পেয়ে যায়।
আর কালকে রাত্রিবেলা যখন একটুখানি জেগেছিল আমরা হচ্ছে একটু রিলস বানিয়ে নিয়েছিলাম, তাই তো?
আমরা একটু বকুল তলায় ভিড় জমেছে, দেখতে যাবো আমি তুমি টিডিং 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 টিং।
কাঁথা নিয়ে নিতে একটু, কাঁথা নিয়ে নাও, কাঁথা নিয়ে নাও।
গায়ে চিঠি কথাটা। হ্যাঁ,
চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, তারপর বিছানাটা গোছাতে হবে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, দেখতে যাবো আমি তুমি টিডিং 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 টিং টিডিং টিডিং টিডিং।
এই তো। আর বাইরে বাইরে যা মেঘলা মেঘলা ওয়েদার, সত্যি বলতে কি বলতো, সে পাকা ঘর হলেও কি বৃষ্টি দুদিন ধরে চলতে থাকলে না পাকা ঘরেও যেন একটু স্যাঁতস্যাঁতে লাগে, ভাল লাগে না। চলো চারটে বিস্কুট দিয়ে প্রতিদিনের সকালের খাবার আমার এই চা, লিকার চা।
হ্যাঁ বাবা, তুমি এরকম বদমাশি করো কেন বাবা?
চলো পরে দেখা হচ্ছে।
আমার ছেলের ঘুম মানে একটু দোল বন্ধ হলে এই চোখ পিটপিট করে তাকাতে থাকছে। এবার আমি তো এদিকে কাজ করব, মানে বিছানাটা দেখতেই পাচ্ছ, বাসি বিছানাটাকে গোছাবো, আর এদিকে অনেক অগোছালো হয়ে রয়েছে। আর সত্যি বলতে এখন মানে বাড়িতে বাচ্চা থাকলে এরকম তো হবেই, তাই না? মানে সকালবেলার বিছানা একটু বেলাও হয়ে যায় গোছাতে। শোকেসের ওপরটা বুঝতেই পারছো বেহাল অবস্থা, এটাও গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছে না। তো ভাবছি আজকে ধরবো, তবে জানো তো আজকেও গোছাতে পারিনি। তো আর কি করা যাবে, তো চলো ওকে দোল দিতে দিতেই ঘরের কাজগুলোকে সেরে ফেলি, বিছানাটাকে গুছিয়ে ফেলি। আমার আর কি, আমার তো এই টুকটাক কাজ, আমার ছেলেকে সামলানো, ছেলেকে একটু গুছিয়ে রাখা, আর এদিকে ঘরটাকে গুছিয়ে নেওয়া আর কি।
ব্লগটা যেটা দেখছো এটা 2-4 দিন আগের ব্লগ। অ্যাকচুয়ালি এই ব্লগটা বানানো হয়েছিল, পরের দিন পোস্ট হতো, কিন্তু পরের দিন এমন একটা পরিস্থিতি হয় সেটা তো তোমরা আগে জেনেই গেছো। তো সেই জন্যে আমি আর ভিডিও পোস্ট করতে পারিনি, মানে এডিটই করতে পারিনি। সেই ইচ্ছা বা শক্তি আমার ছিল না, আমার ভালো লাগছিল না। সত্যি বলতে সব কিছুর ঊর্ধ্বে আমার ছেলে, তো ও ভালো থাকলে সব কিছুই যেন ভালো লাগে। তো ভিডিওটা ওই জন্যে তোমরা অনেক দিন পরেই পাচ্ছ। হ্যাঁ, তেলের জারগুলো একদম তেল ছিটছিটে হয়েছিল আর তেল পড়ছিল, ওই জন্য সেই মুখের মধ্যে একটা টেপ দিতে হয় না, তো সেই টেপটা দিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কমেন্ট করে বলেছিলে কি টেপ, এই যে এগুলো হচ্ছে আমাদের ওই কলের মুখের প্যাচে লাগাতে হয়, তো সেই টেপগুলো, বুঝলে। বৃষ্টি নেমে গেল মা,
ও তো ভিজে যাবে গো।
সেটাই তো কথা। গেছে হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটিতে ওর বার্থ সার্টিফিকেটের জন্য, সেই দিনও যেতে হয়েছিল।
মোটর সাইকেলটা নিয়ে
তারপরে ওর ফোনে মেসেজ এসেছিলো, মানে বলেছিল যে হয়ে গেলে ফোন করবে, তো ওই জন্যেও মেসেজ এসেছিলো ফোনে যে ওটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো আজকে আবার ফোন করে বললো কি স্ট্যাম্প দেওয়া নেই না কি নেই। দেখো একবারে বললেই হয়ে যায়, কিন্তু সেদিনকে বললো যে কি নাম ওঠেনি কম্পিউটারে, সেটা উঠিয়ে আনতে। আজকে আবার ফোন করে বললো কি স্ট্যাম্প নেই, সেটার জন্য যেতে। মানে আজ এটা কাল ওটা এরকম তো বলছেই। তো আজকে আবার ওই জন্য গেল ও, নাহলে শুয়েছিল। আবার মেঘ করে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি নামতে আসলো। আর মা এদিকে রান্না করছে হচ্ছে মাছ, রুই মাছ আলু দিয়ে হবে, আর করেছে হচ্ছে কচুর শাক। এই যে কচুর শাক। তো এখন মাছ ভাজা হচ্ছে, মাছ ভেজে মাছটা করে নিলে মায়ের রান্না কমপ্লিট। এখন যাবো হচ্ছে আমি স্নানে, যেহেতু আমার সোনা পাপা ঘুমোচ্ছে, কারণ ও নালে আবার চটপট উঠে যায়, ওর ঘুম এতটা হালকা এতটা হালকা। তো আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে, ওই ফাঁকে ফাঁকে কাজ করতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে, আমি স্নান করে নিই, শোকেসের ওপরটা গোছানোর কাজ রয়েছে, যদি স্নান করে এসে দেখি ও ঘুমোচ্ছে তাহলে শোকেসের ওপরের কাজটা ধরবো, মানে যা অগোছালো হয়ে রয়েছে ওষুধ টষুধ সব এক জায়গায় রাখবো, আর শোকেসটা পুরো ক্লিন করে নেবো, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। চলো যে দরজাটা দিয়ে আসি, দিয়ে এসে স্নানে যাই।
হ্যাঁ, তাহলে এই যে অ্যারেঞ্জমেন্টগুলো কাদের জন্য হচ্ছে,
সেটাই,
তাই না?
সেই দিন একবারে দেখলেই তো হয়ে যেত যে স্ট্যাম্প দেওয়া নেই, এবার কি নেই সেটা নেই আমরা তো জানবো না, আমরা বুঝবো না যে কি লাগবে কি ওর মধ্যে দিতে হবে।
সেদিন একবার দেখলে হয়ে যেত, তাহলে আমি সেদিনকে ওই আজ খোলাখুলি বলে দিলাম যে তখন ওই জিনিসটা হয়ে গেল। তাহলে আজকে আপনারা ভালো করে ফোন করে শুনে নেবেন আপনাদের কি কি প্রয়োজন। আমি রোজ রোজ এত হ্যারাসমেন্ট হতে পারবো না।
তাই তো, কি নেই কি লাগবে এগুলো আপনারা বুঝবেন, এগুলো তো আমরা বুঝবো না। আমাদের বলবে যে এখান থেকে এখানে যাও, আমরা যাব, কিন্তু কি করতে হবে কি স্ট্যাম্প দিতে হবে সেটা ক্রাইটেরিয়াটা আপনারা পূরণ করবেন। একবার একবার এটা একবার ওটা এরম বললে হয়। এখন এই যে কাঁথা কাপড় গরম করা চলছে,
বলম করা হচ্ছে, বলম। আমার বাবা তো বলমের মধ্যে শোবে না, ওই জন্য বলম করা হচ্ছে।
আর এই যে ঘুম থেকে উঠে গেছে, এই যে আমার কোলে রয়েছে, এই যে আমার পাগলাটা, এই যে
হ্যাঁ, বলম, এখন বলম চলতেছে সব কাঁথা কাপড়।
আবার পাটা তুলছে, পাটা তুলে দেখাচ্ছে।
এই যে একটা কাঁথা বলম হয়ে গেল।
আয়রন করে নিলে জিনিসটা ইয়ে হয়ে যায়, গরম গরম হয়ে যায়।
80 টাকা ইউজ করছে।
পাপা, আমার পাপা কই, আমার পাপা কইলে ওগুলো মেলায় পাওয়া যাবে। পাপা কই? হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই তো বলছি, অফ সিজনে কোথায় পাওয়া যাবে?
অফ সিজনে ও ওই যে ছোট ব্রিজের ওই দোকানটায় পাওয়া যাবে।
ওরে বাবা, রথের মেলা আসতে যেত সামনে, দাঁড়া।
কে যাবে রথের মেলায়? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যাবা ছেলের জন্য খেলনা কিনতে আর ছেলের মায়ের জন্য খাবার কিনে আনতে।
ও ঝুমঝুমি কিনতে যাবো।
দুপুরের খাওয়া দাওয়া করতে হবে, তো চলো এবার আমি রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। রান্নাঘর কিন্তু একদম ক্লিন। তো এদিকে মা রান্না করেছে আলু দিয়ে ওই রুই মাছের ঝোল, হালকা করেই করেছে, খুব একটা রিচ তো খাচ্ছি না। আর এখানে রয়েছে কচুর শাক। কারা কারা কচু শাক খেতে ভালোবাসো বলো তো? এটা কিন্তু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে করেছে, দারুণ টেস্টি হয়েছিল। আর হাঁড়িতে রয়েছে ভাত। আর বাইরে মেঘলা মেঘলা ওয়েদার হয়েই রয়েছে, রোদ মনে হচ্ছে না উঠবে, কটা দিন ধরেই এরকমই চলছে। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে মায়ের আর আমার বরের জন্য বেড়েছি, কারণ আমি একটু পরে খাবো, ওদেরকে খেতে দিলাম। আমি একটুখানি সোনা পাপাকে খাইয়ে নিই, কারণ ও কারোর কাছেই থাকছে না। তো ভাবলাম তাহলে সবাই খেয়ে নিক, আমি ওকে খাইয়ে তারপর খেয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় ওই 8:30 মতন বাজে, দাঁড়াও দেখে নিয়ে বলছি। হ্যাঁ একদমই তাই, 8:38 মতো বাজে। তো এখন রান্নাঘরে মা আর আমি, মা করছে হচ্ছে পরোটা আর হচ্ছে ডিম কষা হবে। অনেক দিন পর আজকে আমরা পরোটা ডিম কষা খাবো। তো ডিম কষাটা মাই রান্না করবে, তার কারণ হচ্ছে আলু আর ডিমটা হচ্ছে আমি সেদ্ধ করে করি। তো মা বলল যে মা করবে, কারণ আলু সেদ্ধ ছাড়া মা করে, তাই তো ভেজে নিয়ে, আলু ভেজে নিয়ে করে।
ভেজে নিয়ে, আলু ভেজে নিয়ে।
কালকে আলুর দম করেছিল আলু ভেজে নিয়ে, কিন্তু আমার না ভেজে নিয়ে ঠিকঠাক হয় না, আমার জন্য ওই সেদ্ধ করে নিয়ে করলে বেশি ভালো হয়, সেই জন্য আর কি। তো মা এখানে হচ্ছে পরোটা মানে বেলে দিচ্ছে, আমি এখন কড়াই জ্বালিয়ে দিয়েছি, মানে কড়াই গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পরোটাটা ভেজে নেবো, কারণ একজন বেলে দিয়ে একজন ভাজলে না খুব সুবিধা হয়। তো মা বেলছে, আমি এখন ভাজবো। আর ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আলু রয়েছে কাটা, তো এটা করে নিয়ে তারপর ডিমের ঝোলটা হবে, হ্যাঁ কষা কষা মতন হবে আর কি। আর ওদিকে সোনা পাপা ঘরেই রয়েছে, ঘুমোচ্ছে। অনেক কষ্টে মানে বিকেলবেলায় ঘুম পাড়ানো হয়েছে, মানে ঘুমোচ্ছিলই না, প্রায় ঘুম থেকে উঠেছে 3টের সময়, তারপরে আবার ঘুমোলো ওই 5:30 5:45টার দিকে ঘুমোলো। তো এখনও ঘুমোচ্ছে, আর ও হচ্ছে রয়েছে ওর পাশে। তো চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ রান্নাটা হয়ে যাক। আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, ভাবলাম যে অমৃতাঞ্জন দিয়ে একটু ঘুমাবো, ঘুমাইনি। ফোন হাতে থাকলে ফোন দেখতেই থাকি তো দেখতেই থাকি। আজকে ভিডিও আপলোড দিয়েছি, কমেন্ট বক্সটা দেখি হঠাৎ অফ। এবারে আমি দেখছি কমেন্ট পড়ছে না কেন, কি ব্যাপার? তারপর দেখি যে কমেন্ট বক্স অফ। হয়তো আমার সোনা পাপাকে বেশি দেখানো হয়ে গেছে বলে, কারণ বাচ্চা বেশি দেখালে দেখেছি যে অফ হয়ে যায়, যেটা মন্দিরার হতো, তো সেটাই দেখলাম হয়তো ওটার জন্য হয়েছে। তো অন তো করে দিয়েছি, আবার দেখি অফ হয় কি না। তো এরকম হয় ইউটিউব থেকে করে আর কি। তো যাই হোক, চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো। মা রয়েছে বলে আমার এই ডেলিভারির পর যে জার্নিটা, এটা কিন্তু স্মুথলি কাটছে। সত্যি বলতে এই সময়টা মাকেই প্রয়োজন হয়। তবে হ্যাঁ, একটা টেনশান কাজ তো অবশ্যই করছে। এতদিন তো মা রয়েছে, এরপর তো হয়তো মাকে বাড়ি যেতেই হবে, হয়তো কি যেতেই হবে, নিজের সংসার ফেলে তো এতদিন আমার কাছেই রয়েছে, কিন্তু এরপরে আমি কি করে সামলাবো? কারণ সোনা পাপাকে নিয়ে রান্না বান্না সমস্ত কিছু একা হাতে করা, তবুও টেনশান তো হয়, তাই না? জানি ঠিক সময় আসলে সব কিছুই ঠিক হয়ে যাবে। কারণ যখন আমার প্রেগনেন্সি জার্নি শুরু হয় তখনও ভাবতাম কি করব না করব। দেখো এত দিনের জার্নিটা কাটিয়ে আজকে আমি মা হয়ে গেলাম। এমনকি আমার ছেলের 1 মাস 5-6 দিনও বয়স হয়ে গেল। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনও পর্যন্ত সামলে নিয়েছি। হ্যাঁ, তবে হ্যাঁ, এখনও পর্যন্ত আমার বর রয়েছে, আমার মা রয়েছে, দুজনেই আমার পাশে রয়েছে। কিন্তু এরপরের জার্নিটা কি করব এটা ভেবে এখন থেকেই ভয় লাগে।
এখন আমাদের খাওয়া দাওয়া করার সময়, রাত্রি বাজে প্রায় 9:45 মতন, খাওয়া দাওয়া করবো। আর আমার সোনা পাপা এখন ঘুম থেকে ওঠার টাইম হয়েছে,
মানে এখন উঠবে কি উঠবে না ভাবছে, ভাবছে।
ও ভাবছে, ওই যে ও ভাবছে কি করব। মশারিটা দেয়া ছিল তো, এখন খুলে দেয়া হলো, আর খোলার পরে হাসছে
ও দেখো হাসি করে, ওই দেখো হাসি করে, দেখো হাসি করে, হাসি করে।
হাসছে জানো তো। আমি ওকে ডাকছি, মা বলছে না না ডাকিস না, কাঁচা ঘুম। আমি বলছি কাঁচা না, অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছে, কিন্তু এখন যদি আমি না ডাকি তাহলে আমরা যখন
ওই মোটামুটি আমাদের ঘুমাতে ঘুমাতে একটা
ঘুমোতে যাব ও তখন গিয়ে উঠবে, আর তারপর 2-2.5 ঘন্টা জেগে থাকবে। আমি বলছি তা অনেকক্ষণ তো ঘুমিয়েছে, তাহলে উঠিয়ে দিই। দিয়ে ডেকে যাচ্ছি, ঘুমের আর ইয়ে নেই, মানে ওঠার ইয়ে নেই। দেখো এখন আবার ঘুমিয়ে পড়লো, দেখো চোখ বন্ধ, মানে কি করবো বুঝে উঠতে পারছে না ও। চলো আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখছি। পাপা, আ বাবা,
তাকাচ্ছে দেখে
আর জানো কি অভ্যাস, হাত দুটো যে ঠান্ডা হয়ে যায় জানো না, হাত দুটো বাইরে ও এভাবে রেখে দেবে, ঢেকে রাখতে দেবে না।
ঢেকে রাখতে দেবে না, ঢেকে দিলে পরে কান্না কাটি করে অস্থির, হাত বের করে দাও ও দিব্যি ঘুম দেবে, কিন্তু হাত ও ভেতরে রাখে ঘুমাতে দেবে না, ঘুমাবে
ঘুমোবেই না। হাত সব সময়, মানে তখন বিকেলবেলা যে ঘুমিয়েছে হাতটাকে পুরো ঢুকিয়ে দিয়ে কাঁথা টাথা দিয়ে দিয়েছে। আর এখন তো আমরা এসি চালাচ্ছি না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
না। এসি চালাচ্ছি না, এমনিতে বৃষ্টি ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ 2-3 দিনই হয়ে গেল আমরা চালাচ্ছি না, শুধু বৃষ্টি ওয়েদারের জন্য। তো এবার হাত কাঁথা গায়ে দিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, ফ্যানটা চলছে, ফ্যান তো বন্ধ করা যাচ্ছে না, ফ্যান বন্ধ করলে গরম লাগছে। দিয়ে ও হচ্ছে হাত যতবার ঢুকিয়ে দিচ্ছে ততবার হাত বার করছে। আমার বাবানও ছোটবেলায় এরকম করতো। এই হচ্ছে মায়ের রান্না করা ডিম কষা, ঠিক আছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে পরোটা, কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো। চলো আজকে এই খাবার দেখিয়ে ব্লগটা এন্ড করছি, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল আসছি।